বাবা জগন্নাথ, আজকে বছরের শুরুতে তোমার চরণে শতকোটি প্রণাম। তুমি সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো, আর দুষ্ট মানুষদেরকে সুবুদ্ধি দান করো। বাবা জগন্নাথ, দু হাজার পঁচিশে পাওয়া কষ্ট দুঃখগুলোকে নতুন করে আবার দু হাজার ছাব্বিশে আমাকে দিও না। সেই মুখোশ পরা মানুষগুলোকে আর আমাকে ফিরিয়ে দিও না, যারা উপরে দেখায় ভালোবাসা আর ভিতরে অনেক নীলা। যাদের ভালোবাসা নাটক অভিনয়গুলো সামনে দেখিয়ে ভিতরে গেম খেলার মতন খেলে গেছে, তাদের সাক্ষ্য প্রমাণ হাতে থেকেও যাতে আমি মিথ্যা হাসিতে হেসে ওদের সঙ্গে আমি পুরো বছরটা কাটিয়ে দিতে পেরেছি, তাদেরকে দয়া করে আমাকে নতুন করে নাটকে ফিরিয়ে দিও না আমার কাছে এই বছরে। আবার এতটাও সুখ দিও না আমাকে যাতে আমি তোমাকে না ভুলে যাই। আবার এতটাও কষ্ট দিও না, দুঃখ দিও না সে কাঁদতে কাঁদতে কখন ঘুমের মাঝে এসে পড়ে আমি টেরই পাই না। এইটা আমাকে নতুন বছরে ফিরিয়ে দিও না। আর পারছি না মুখোশ পরা মানুষদের সঙ্গে মিথ্যা হাসিতে হেসে সব কিছু মানিয়ে নিতে নিতে যে আমি আজকে ক্লান্ত, আর পারছি না বাবা জগন্নাথ। মিথ্যা হাসি সবার সঙ্গে দেখাতে দেখাতে সত্যিই আমি ক্লান্ত ওই মুখোশ পরা মানুষদের সঙ্গে। সবার পিছনে গেম খেলা গেলেও, সবার পিছনে মুখোশ পরে থাকা থাকলেও ওরা তো জানে না যে তোমার চোখে পার পাওয়া যায় না। ওটা ওদেরকে কে বোঝায় যে মানুষদের পিছনে গেম খেলা যায়, মানুষদের সামনে মুখোশ পরে থাকা যায়, তোমার সামনে যে মুখোশ পরে থাকা যায় না, তোমার পিছনে যে গেম খেলা যায় না, ওরা তো জানে না। তুমি তো সব বুঝতে পারছো, সব দেখতে পাচ্ছ। আমি জানি তুমি সব বিচার করবে। আমি তোমার কাছে বলি বা না বলি ওদের শাস্তির কথা, কিন্তু তুমি তো ঠিক বিচার করবেই। আমি তোমার কাছে নতুন করে কারোর জন্য কোনো শাস্তি চাই না, আমি চাওয়ারও কেউ না। সব তো দেনাওয়ালা তুমি, সব তো দেবে তুমি। ভালো সুখ, কষ্ট, আনন্দ সব কিছু তোমারই হাতে। চলো বাবা জগন্নাথ, তুমি সবাইকে নতুন বছরে ভালো রেখো, দুষ্ট মানুষদেরকে একটু সুবুদ্ধি দান দিও, ওরা যেন সুবুদ্ধি দান পেয়ে যেন নতুন বছরটা ওরাও একটু ভালো কাটাতে পারে আর অন্যদেরকেও ভালো একটু থাকতে দিতে পারে। যে পথে নেমেছি যেন সে পথটাতে আমি উদ্ধার হতে পারি বাবা জগন্নাথ। জীবনে একা লড়াই করে এসেছি, আগামী দিনে যেন একা লড়াই করতে পারি নিজের জন্য, আমার মনের জন্য। একটু ক্ষমতা দিও, একটু শক্তি দিও। যেভাবে আমার পাশে ছিলে ঠিক এইভাবে আমার শেষ নিঃশ্বাস অবধি তুমি আমার পাশে থেকো বাবা জগন্নাথ।
শুধু কষ্ট, দুঃখ বা মুখোশ পরা মানুষদের সঙ্গে শুধু কষ্টতে আমার পঁচিশ সালটা কাটেনি, আরও অনেক কিছু আমি পঁচিশ সালে পেয়েছি। বাবা জগন্নাথের আশীর্বাদে আমার অনেক স্বপ্ন আমি পূরণ করতে পেরেছি নিজের রোজগারের টাকায়। যেখানে আমার আপনজন কাছের মানুষগুলো আমাকে পিছনে ঠেলে ফেলে দিতে চাইছিল, তাদের বিরুদ্ধে লড়াই করে আমার নিজের রোজগারে আমি অনেক স্বপ্নগুলো আমার পূরণ করতে পেরেছি একটু একটু করে। দু হাজার ছাব্বিশটা তুমি দেখো বাবা জগন্নাথ, আমাকে আশীর্বাদ করো বাকি স্বপ্নটা যেন আমি পূরণ করতে পারি। আমার বাবার ইচ্ছে, আমার মনের জন্য আমি যেন আরও এগিয়ে যেতে পারি, অনেক স্বপ্ন আমার রয়েছে যেন পূরণ করতে পারি। পারলে আমায় ক্ষমা করো বাবা জগন্নাথ, আমি অনেক অন্যায় করেছি, ভুল করেছি, আমার জানতে অজান্তে, পারলে ওগুলো আমার ক্ষমা করে দিও, পারলে ক্ষমা করে দিও বাবা জগন্নাথ।